আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি রমজান মাসের পূর্ব প্রস্তুতিমূলক একটি ভিডিও নিয়ে, যেখানে আমি শেয়ার করেছি রমজান মাসে সংসারের কাজকর্ম কমিয়ে ইবাদত বন্দিগির দিকে মন দেওয়ার জন্য আমি কি কি কাজ আগাম করে রেখেছি সেগুলি। আর রমজান মাস মানেই প্রত্যেকটা গৃহিণীর কাছে একটা চ্যালেঞ্জের মতো। এজন্য প্রত্যেকটা গৃহিণী চাই রমজান মাসের আগে থেকে কিছু কাজ গুছিয়ে রাখতে। তো আমিও যেভাবে পেরেছি সেভাবে আমার সংসারের কিছু কাজ গুছিয়ে নিয়েছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি আজকের ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করেছি আমার ডিপ ফ্রিজ দিয়ে। ডিপ ফ্রিজ পরিষ্কার থেকে শুরু করে যেভাবে আমি রমজান মাসের আগে প্রস্তুত করে থাকি, মাছ গোশ যেভাবে রাখি সেগুলোই প্রথমে দেখাতে চলেছি। তো এখানে আমি আমার ফ্রিজ সকালবেলা উঠেই ফ্রিজের লাইন অফ করে রাখছিলাম, আর এখন এর মধ্যে থেকে মাছ গোশ যা যা ছিল সবগুলোকে বের করে নিয়েছি আর গ্লাসগুলো বের করে নিয়ে এসেছি পরিষ্কার করার জন্য। তো এতটা নোংরা আমি কখনো হতে দিই না আমার ফ্রিজ। আসলে ভিডিওটি শেয়ার করার জন্য আমি একটু সময় নিয়ে দেরি করে ভিডিওটি করেছি, যার কারণে এতটা নোংরা হয়েছে। তো আমি যেভাবে পরিষ্কার করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা লবণ, আর তারপর নিয়ে নিয়েছি এখানে লিকুইড ডিশ ওয়াশ। আপনারা চাইলে এখানে ডিটারজেন্ট বা ভিমবার যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন, যেটা দিয়ে আপনারা ডিশ ওয়াশ করে থাকেন, থালাবাটি পরিষ্কার করে থাকেন। তো আমি তারপর এখানে নিয়ে নিয়েছি আমি কুসুম গরম পানি, আর নিয়ে নিয়েছি একটা নরম কাপড়, গেঞ্জি কাপড় বা সুতি কাপড়, যে কাপড়ই হোক আপনারা নিয়ে নিতে পারেন। তো এটাকে আমি সুন্দর করে এর মধ্যে ভিজিয়ে নিয়েছি, আর এটা দিয়েই এখন আমি পরিষ্কার করব ফ্রিজ। এখানে ঘষে ঘষে ফ্রিজে যা রক্ত পানি যেগুলো জমেছিল সেগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিব আমি। তো আসলে এখানে লবণ দেওয়ার কারণে জীবাণু মরে যাবে, আর ফ্রিজে থাকা জীবাণুগুলো মরে যাবে লবণ দেওয়ার কারণে। আর যেহেতু এখানে আমি লিকুইড ডিশ ওয়াশ ব্যবহার করেছি, এর কারণে এখানে যা রক্ত জমে আছে, বরফ হয়ে আছে, এগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এখানে আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, বেশি গরম পানি ব্যবহার করা যাবে না, তাতে ফ্রিজ নষ্ট হয়ে যেতে পারে। তো কুসুম গরম পানি নিয়ে নিয়েছি কারণ ফ্রিজে আপনার ঠান্ডা থাকে, এই জন্য কুসুম গরম পানি আর ফ্রিজের ঠান্ডা অ্যাডজাস্ট করে নর্মাল টেম্পারেচারে চলে আসবে। ওই জন্য আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারেন। তো আমি যত দূর সম্ভব ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি।
لحظة نفرح في لحظة، نحزن في لحظة، والعمر كله لحظة مرة وساعات بتحلى.
আর এখন একটা শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। আসলে এখানে কোনো সাবানের ফেনা থেকে যাবে না, কারণ যে লিকুইড ডিশওয়াশটি আমরা ব্যবহার করেছিলাম সেটি আসলে মাছের মাছ গোশের যে রক্ত পানি ছিল ফ্রিজের মধ্যে তার সাথে মিশে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এজন্য আমি একটি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি শুধুমাত্র। আর এখন এখানে যে গ্লাসগুলো ছিল ওগুলো আমি সেমভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তারপর শুধুমাত্র শুকনো কাপড় দিয়ে মুছে এগুলোকে আমি সেট করে দিচ্ছি। যেহেতু আমার ফ্রিজ নন ফ্রস্ট, এজন্য আমার ফ্রিজের মধ্যে বরফ কম জমে, আর বরফ কম জমার কারণে পরিষ্কার করতে কষ্টও কম হয়। যাদের ফ্রিজে অনেক বেশি বরফ জমে যায় তারা আগে বরফগুলো ছাড়িয়ে নেবেন আর তারপর যে হচ্ছে পরিষ্কার করবেন। তো এই আমার ফ্রিজের অবস্থা একদম ঝকঝকা চকচকা ক্লিন হয়ে গিয়েছে। আগেই দেখেছিলেন যে ফ্রিজ কী অবস্থা ছিল, অনেক বেশি নোংরা হয়ে গিয়েছিল। এখন এই গ্লাসের উপর কিছু একটা বিছিয়ে তারপর আমি মাছ গোশ যাই রাখি না কেন এর উপর কিছু একটা বিছিয়ে তারপর রাখবো। তো আজকে এই মাছগুলো আমরা ফ্রিজে রাখবো। এটা পুরো রমজান মাসের জন্য আমরা সংরক্ষণ করব আমাদের ফ্রিজে। এগুলো পাঙ্গাস ট্যাংরা মাছের তেল ছিল। তো এই মাছ এবং তেল এইসবগুলো আমরা এখন ধুয়ে তারপর পানি ঝরিয়ে পলি ব্যাগে করে, ছোটো ছোটো পলি ব্যাগে আলাদা আলাদা করে এক এক দিনের জন্য আলাদা আলাদা করে রেখে তারপর হচ্ছে ফ্রিজে রাখবো। এই যে আমি পানি ঝরিয়ে এখন পলি ব্যাগে করে রেখেছি। এগুলো হচ্ছে এক একটা পলি ব্যাগে এক এক দিনের জন্য।
তো এভাবে করে আমি আমার ফ্রিজে প্রত্যেকটি তাক সাজিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা পলি ব্যাগে আমি এক এক দিনে রেখেছিলাম। আর তারপর আমি চলে গিয়েছিলাম আদা রসুনের খোসা ছাড়াতে। তো আদা রসুনের খোসা ছাড়িয়ে আমি এগুলোকে বেটে ফ্রিজে রেখে দিব। আর বরফ জমে যাওয়ার পর এটাকে বের করে আমি পিস পিস করে কেটে তারপরে রেখে দিব। বরফ জমে যাওয়ার পর আমি এখানে প্লেট নিয়ে চলে এসেছি। এভাবে প্লেটেই আমি বরফ জমাতে রেখে দিয়েছিলাম। আর এখন এটাকে আমি পিস পিস করে রেখে দিব, মানে এক একটা তরকারি এক এক পদে যতটুকু করে লাগে আর কি, ছোটো ছোটো পিস পিস করে রেখে দিব।
তো এভাবে করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। আর প্রত্যেক দিন রান্নার সময় আমি একটা একটা করে পিস পিস বের করে নিয়ে তারপর রান্না করব। এটা এমনিতেই এইভাবে ছড়িয়ে রাখলে এটা থেকে একটা একটা ভেঙে নেওয়া যাবে। এখন এই বাগদা চিংড়ি মাছগুলোকেও যেভাবে ট্যাংরা মাছগুলো রেখেছিলাম একই সাইজ করে সাজিয়ে একটার পর একটা ঠিক সেমভাবেই আমি এখন সাজিয়ে রাখছি। আর এভাবে রাখলে হয় কি, ফ্রিজে জায়গাও কম লাগে আর বরফ ছাড়াতেও সময় লাগে না খুব বেশি। তো এই তো আমার ফ্রিজ আপাতত প্রস্তুত করা ডান। আমি এভাবেই রমজানের পূর্বে আমার ফ্রিজ প্রস্তুত করে থাকি। আর এদিকের বোতলগুলোতে আমি গরুর দুধ রেখেছি, এগুলো আড়াইশো এমএলের বোতলে করে রেখেছি। এগুলো ছোট বোতল হওয়ায় খুব দ্রুত পানিতে দেওয়ার পর বরফ ছাড়িয়ে যাবে। তো এভাবেই আমি আমার ফ্রিজ প্রস্তুত করেছিলাম। এই ছিল আমার ফ্রিজের ফাইনাল লুক।
এখানে আমি কাঁচামরিচগুলোকে বোটা ছাড়িয়ে তারপর শুকাতে দিয়েছিলাম গায়ের পানিগুলো শুকানোর জন্য। তো শুকিয়ে নেওয়ার পর এখন আমি ফ্রিজে রাখার জন্য প্রস্তুত করব। একটি কৌটার ভিতরে এখানে আমি টিস্যু পেপার দিয়ে তারপর হচ্ছে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবেই ফ্রিজে রাখবো। যতদিন রাখবো ততদিনই ভালো থাকবে ইনশাআল্লাহ। আমি এভাবেই ফ্রিজে রাখি কাঁচামরিচগুলো। আর এর মধ্যে যে মরিচগুলো পেকে গিয়েছে, মানে লাল হয়ে গিয়েছে আর কি, এই মরিচগুলোকে আমি আলাদা করে রেখে দিব। এগুলোকে আমি ফালি করে তারপর রোদে শুকিয়ে গুঁড়া করে নিব। তো এভাবেই আমি কাঁচামরিচ সংরক্ষণ করি ফ্রিজে। আর পুরো রমজান মাস আমি এখান থেকেই ব্যবহার করব কাঁচামরিচ। আর যে পাকা মরিচগুলো ছিল সেগুলোকে আমি শুকিয়ে এভাবে করে গুঁড়া করে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি পেঁয়াজের এখানে। তো বেশ খানিকটা পেঁয়াজ আমরা এনে রেখেছি। এগুলোকে আমি সবগুলো কেটে রাখবো না, ফ্রিজে অল্প অল্প কেটে রাখবো, আর বাকিগুলা হচ্ছে আমি যখন রান্না করব তখন ব্যবহার করব। তো এখানে আমি অল্প করে পেঁয়াজের খোসা ছাড়িয়ে তারপর আমি ফ্রিজে রেখে দিব কৌটায় করে।
এভাবেই আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। মরিচগুলোকে আমি রোদে শুকিয়ে একদম মচমচা করে তারপর কৌটায় রেখে দিচ্ছি। এয়ারটাইট যে কন্টেনারগুলো থাকে, আমি এখানে একটি রঙের কৌটার মধ্যে রেখে দিচ্ছি যেন বাতাস প্রবেশ না করে, এরকমভাবে রাখতে হবে, তাহলে মরিচগুলা নরম হয়ে যাবে না। তো আমি আর বাকি যেগুলো থাকছে এগুলোকে আমি এভাবে রেখে দিচ্ছি মুখা লাগিয়ে। আর বাকি যে কিছু মরিচগুলো থাকছে সেগুলোকে আমি গুঁড়া করে নিব গ্রাইন্ডারে। এই যে আমি এভাবে গুঁড়া করে নিয়েছি, আর এটা থেকেই আমি সারা রমজান মাস ব্যবহার করব। আসলে হয় কি, রমজান মাসের আছর থেকে ইফতারির টাইমটা প্রত্যেকটা গৃহিণীর জন্য একদম অনেক বেশি চ্যালেঞ্জের মতো হয়ে যায়, এটা একদম যুদ্ধের মতো। এই সময়টা আসলে সবারই অনেক কষ্ট হয়, তারপরও গৃহিণীদের উপরেই বেশি চাপ যায়, যেহেতু তাদেরকে সব কিছু করতে হয়। আর যাদের বাসায় বাচ্চা আছে ছোট, তাদের তো কথাই নেই। অনেকের বাসায় অসুস্থ মানুষ থাকে। তো সব কিছু মিলিয়ে আগাম যদি কিছু কাজ করে রাখা যায় তাহলে রমজান মাসের জন্য একটু ভালো হয়, কষ্ট কম হয় আর কি। আর আসলে হয় কি, ইবাদতের দিকে আসলে অলসতা চলে আসে, কারণ সংসারের সকল কাজ গুছিয়ে, বাচ্চা সামলিয়ে, ইফতার সেহরি সব কিছু মিলিয়ে একটা গৃহিণী অনেক বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যায় এই রমজান মাসে। আমি আসলে রমজান মাসে আগে থেকে কোনো ইফতারি আইটেম ফ্রোজেন করে রাখি না, কারণ আমার মনে হয় যে রমজান মাসে স্বাস্থ্যের দিকে চিন্তা করে ইফতারিতে এবং সেহরিতে যেসব খাবার খাওয়া হয় এগুলো টাটকা খাবার খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। এজন্য আমি যদি পারতাম তাহলে হচ্ছে মশলাগুলোও আগাম ফ্রোজেন করে রাখতাম না। এগুলো আসলে আমি দিনের দিনে করে রাখাটাই বেশি পছন্দ করি, কারণ ফ্রোজেন করা খাবার খেলে মানুষের অনেক বেশি অসুস্থ হয়, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। এজন্য আমি চেষ্টা করি যে ইফতারি আইটেম ফ্রোজেন না করে ইফতারিতে টাটকা কিছু খাবার খাওয়ার জন্য, আর পানি জাতীয় ফল জাতীয় খাবার বেশি খাওয়ার জন্য।
আসলে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর আমি শর্টকাট করে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করব। আসলে এই কৌটাগুলো একটাও আমার টাকা দিয়ে কেনা না, এগুলো হচ্ছে কৌটাতে কোনো না কোনো কিছু ছিল, খাবার ছিল, চকলেট ছিল, তো সেই সব কৌটাগুলোই আমি হচ্ছে গৃহস্থলীর যত মশলাপাতি যা থাকে সেগুলো আমি এই কৌটাগুলোতে রাখি, আর ধুয়ে মুছে পরিষ্কার করে আবার হচ্ছে এই কৌটাগুলোতে রাখি। তো একবার কী করি, একবার লবণের পাত্রে চিনি রাখি, একবার চিনি পাত্রে লবণ রাখি, এক এক টাইমে এক এক মানে একটু হচ্ছে চেঞ্জ করে করে রাখি, তাহলে ভালো লাগে। তো চিনি আর লবণ এই জিনিস দুইটা লিখে রাখা ভালো, না হলে বুঝতে সমস্যা হয়। কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্যই অনেক অনেক বেশি দোয়া রইল। রমজান মাস যেন সুস্থভাবে ভালোভাবে কাটাতে পারেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থভাবে রমজানের রমজান মাসটি কাটাতে পারি এবং গৃহস্থলীর সকল কাজ সামলাতে পারি। আজকে এ পর্যন্তই। জানি ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তারপরেও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।